আমি মন থেকে ভালোবাসছি শুধুই তোমারে। দেখো, সামান্য ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হয় আমাদের মাঝে, তাই বইলা ভালোবাসি না এইটা তোমার ভুল কথা। আমি তোমায় ভালোবাসি দেখাই এত জোর করি তোমার সাথে। দেখো জান, আসলে ভালোবাসার মানুষটাই কিন্তু সব সময় জোর করে, আর ভালোবাসার মানুষটা এতটুকুই চায় সীমাবদ্ধ হয়ে ওই মানুষটাকেই ভালোবাসো যে তোমায় ভালোবাসে। দেখো, তোমাকে বারবার বলে যান, এইটা কইরো না, এটা কইরোই না প্লিজ। তুমি কিন্তু আমার কথা তখন শোনো। জান রে, দুইজন এইভাবে জীবনযাপন করতে গেলে দুজন দুজনের কথা শুনতে হবে, তা না হলে সুন্দর জীবনযাপন কই থেকে করবো আমরা? জান রে, বৃদ্ধ বয়সেও বলতে চাই, এই Nobin💕Meme তোমারে অনেক ভালোবাসে আর সারা জীবন এই ভালোবাসা দিয়ে তোমারে আগলাইয়ে রাখতে চায়। জান রে, কখনো রাগ কইরো, তবে অভিমান কইরো না জান। অভিমান বড্ড খারাপ, অভিমান মানুষকে অনেক বেশি ভুল বুঝিয়ে দেয়। দেখো জান, জীবনে চলাফেরা করতে গেলে অনেক ঝগড়াঝাটি হয়, তাই বলে কি তোমারে ভালোবাসি না, এটা কি হয় বলো জান? তুমি কখনো ভুল বুঝো না জান তোমার এই হাজবেন্ডকে। দেখো, হাজবেন্ড হিসাবে ভালোবাসা তোমার মনের সকল দুঃখ কষ্ট দূর করে দিতে চাই ইনশাল্লাহ, তোমার স্বপ্ন পূরণ করতে চাই জান। নিজে কি করলাম না করলাম ওইটা আমি কোনো দিনও দেখবো না জান, কারণ আমি তোমার স্বপ্ন আশা পূরণ করার জন্যই আল্লাহ তাআলা তোমার জীবনে পাঠাইছি। জান রে, একটু ধৈর্য ধরো, সব কিছু হবে, সব কিছু পাবা ইনশাল্লাহ তোমার জীবনে। লাভ you জান। হুম।